অবস্থাটা কি। আমি একটা গাড়ি ডেলিভারি দেওয়ার জন্য দাঁড়াইতে পারতেছি না,
চাকা খুললো মনে লাগা মানুষ আপনার গাড়ি।
আচ্ছা, আমি অলরেডি
আমার যদি কিছু নাও থাকে তাও কাস্টমার নিবে গাড়ি। কারণ কি জানেন, এগুলো ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে অ্যাক্সিডেন্টাল ফ্রি জেনুইন মাইলেজের একটা গাড়ি, এটা হচ্ছে ইম্পর্টেন্ট মানুষের কাছে।
লাইভে আছি, আমি লাইভে আছি। আতিক ভাই বলতে পারবে না, আতিক ভাই কাস্টমারের সাথে ডিল করতেছে।
আমি আপনাকে একটা ডিসপ্লে দিলাম সতেরো, ওই যে আপনারা তো নিলেন ওইটা মিস কইরা এইটা, এরপর আরেকটা ছিল না, ওই যে ওইটা কাস্টমারের ভিতরে বসা, ওনারা ওটা নিচ্ছে, ওটা তো মনিটরও নাই, কাস্টমার কত কি ব্যায়াম মনিটর লাগে না।
যাই হোক, আপনারা যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন, অনেক দিন বাদে আবারও কিন্তু অনেক দিন পরে আতিক ভাই
আপনি কি ভাই মনে করেন বিয়া শাদী করার সময় ভাবির খালি শুধু থ্রি পিস করালে বলছেন বুঝতেন
দেখেন আমি লাইভ শুরু করে দিছি আর আতিক ভাই কি করতেছে কাস্টমারের সাথে। আতিক ভাই
বিষয়টা এরকম না, বিষয়টা
না, মানে আপনার দেখে গেলে আমার ভাবি পাগল হয়ে যেত।
একটু বলেন যে লাইভ চালু হয়ে গেছে, লাইভ চালু হয়ে গেছে, বলেন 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 যে লাইভ চালু হয়ে গেছে।
এরকম না, বিষয়টা হচ্ছে কি যেসব জায়গায় গুরুত্বপূর্ণ দেখা দরকার সেই জিনিসটাকে দেখতে হবে।
আপনারা অনেকদিন পরে আজকে আবার পাবেন ক্রাউন রয়্যাল সেলুন জি। এই গাড়িটা কিন্তু আমরা না বলে লাইভ শুরু করে দিছি, কারণ আপনি তো আসেন না লাইভ শুরু না করলে।
যা ঠিক আছে, মজা নেন আপনি প্রতিবার দেখি দেখি
না না, সিরিয়াস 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 লাইভ, কোনো সমস্যা নাই।
কাস্টমারকে বুঝাইতেছিলাম।
কাস্টমার আজকে প্রচুর কাস্টমার ভাইয়ের শোরুমে, আমি জানি আমি যদি শুরু না করি তাহলে এগারোটাও শুরু করতে পারবো না। আতিক ভাইয়ের শোরুমে আবারও কিন্তু আপনাদের জন্য আনা হয়েছে রয়্যাল সেলুন জি। আমি অনেক জায়গায় এই ক্রাউন গাড়িটার ভিডিও করছি, বাট কোথাও এই রয়্যাল সেলুন জির ভিতরের বেজ ইন্টেরিয়র সহ গাড়িটা পাই না। ভাই কোত্থেকে যেন খুঁজে খুঁজে নিয়ে আসে। তেরোর মডেলের গাড়ি, জাস্ট আপনি ভিতরের ফ্রেশ টেস্টটা দেখেন। মানে তেরোর মডেলের গাড়িতে কি উডেন, এই উডেনটা আমার কাছে এত ভালো লাগে, মনে হয় যে কোটি টাকার একটা গাড়ির মধ্যে আমি বসা। তবে আগের গাড়িগুলো যেই প্রাইসে দেওয়া হয়েছে সেই প্রাইসের থেকেও কিন্তু আজকে একটু কমে দেওয়া হবে। দেখেন এত কাস্টমার আসছে আজকে ড্রিম কার হাউসে, আমি আতিক ভাইরে ভাগি পাইতেছি না। চলে আসেন, ওকে, ওইখানে অন্য কেউ ডিল করুক, আপনি আমার সাথে টাইম দেন। এখানে দেখেন এই গাড়িটা আপনার এই যে উডেনটা, এটা কিন্তু অরিজিনাল, এটা কিন্তু আপনার আর মনে হয় না যে বাড়ি ভেঙে গেলে আবার পাওয়া যায়, সেম জিনিস পাওয়া যাবে না।
হ্যাঁ না
একদম ফ্যাক্টরি ফিটেড অরিজিনাল যে উডেনটা আছে এটা এত সুন্দর। এবং এই যে এখানকার যে বেজ, এই প্যাডটা লেদারের, তেরোর মডেলের গাড়ি কত যত্নে চালাইলে এই জায়গা আপনার এখনো পর্যন্ত এতটা ফ্রেশ থাকে আপনারাই বলেন। আর এই উডেনের মধ্যে কিন্তু আপনার ওই যে দেখেন আয়নার মতো দেখা যায়। সো যারা ক্রাউন কিনবেন, আগের লাইভে কিনতে পারেন নাই, তিনটা ক্রাউন দেখাইছিলাম আতিক ভাইয়ের এখানে, তিনটাই সোল্ড আউট। সো যারা আগের গুলা মিস করছেন আজকে যেন মিস না হয়, এজন্য শুরুতেই বলবো লাইভটা আগে শেয়ার দিয়ে নেন। আগে আপনি শেয়ার দিয়ে রাখেন, পরবর্তীতে আপনি লাইভটা দেখেন, তাহলে কি হবে আপনার লাইভটা হারাবে না। অনেকে লাইভ দেখার পরে ফোন নাম্বার খুঁজে পায় না। এই ক্রাউনে এইখানে দেখেন, এইখান থেকেই কিন্তু আপনার ড্রাইভার ড্রাইভার সাহেব চাইলেই কিন্তু দুইটা সুইচে প্রেস করে কিন্তু এই সিটটাকে অ্যাডজাস্ট করতে পারবে ফুল। এটা কিন্তু সানরুফ সহ। ক্রাউন কিন্তু কিছু গাড়ি আবার আসে সানরুফ ছাড়া, হার্ড টপ। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। এই যে ড্রাইভিং সিটটা পাওয়ার, এবং তেরোর মডেলের গাড়িতে এখনো পর্যন্ত এই জায়গার পলি ওঠে নাই পুরোপুরি। দেখেন তেরোর মডেল গাড়ি এখনো পলি লাগানো গাড়ির সাথে। সো আতিক ভাই আসেন,
হাসান ভাই একটু ফ্রন্ট লুকসটা না দেখালে কাস্টমার বুঝবে কেমনে?
দেখাচ্ছি। এবার আপনি এখান থেকে দেখেন সামনের লুকটা দেখেন। এটা হচ্ছে দুই হাজার তেরোর মডেল, তেরোর Crown Royal Saloon G.
Royal Saloon G উনিশের রেজিস্ট্রেশন, আর এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র, ফুল লেদার এবং সানরুফ সহ।
আচ্ছা, ওকে,
আমার কাছে ক্রাউন লাস্ট এসেছিল পাঁচ থেকে ছয় মাস আগে। আমি পরপর দুইটা না তিনটা ক্রাউন এনেছিলাম, একটা ক্রাউনও ছিল না।
হ্যাঁ, জি
বেসিকলি আমার কাছে কাস্টমাররা চায় যে ভাইয়া একটা প্রিমিয়র দামে হ্যাঁ একটা ক্রাউন কি পাওয়া যাবে।
জি,
এখন বেসিকলি এখন ক্রাউন যদি ষোলো সতেরো মডেল আনতে যাই হাসান ভাই fifty five to sixty lakhs টাকা বাজেট পড়ে যাচ্ছে।
আচ্ছা
তো এখন তেরোর মডেলের গাড়ি আসলে ভালো পাওয়াও যায় না, এখন এই জন্য আমি কেনা বন্ধ রাখছি।
আচ্ছা।
সামটাইমস এরকম কিছু গাড়ি ধরেন আমাদের পরিচিত মানুষের মধ্যে থেকে চলে আসে, যেগুলো ধরেন আমার চোখের সামনে বড় হয়েছে।
আচ্ছা,
এই গাড়িগুলো ধরেন আমাদের চোখের সামনে, আপনি কালার অরিজিনাল পাচ্ছেন, আপনি গ্লেজ গ্লসিনেস সবকিছু দেখেন, যে অরিজিনাল গ্লাস থেকে ধরে সবকিছু ইনট্যাক্ট আপনারা এই অবস্থায় পাচ্ছেন ড্রিম কার হাউসে। এবং এত কমে এত কমে যে অনেকের স্বপ্ন পূরণ হয়ে যাবে সামান্য একটা প্রিমিয়র দামে, প্রিমিয়র দামে।
প্রিমিয়র দামে। আচ্ছা কাকা কই, পিছনে আসেন। আমরা এই ক্রাউন গাড়িগুলো এর আগে যখন দেখাইছি তখন আপনি পিছনে খুইলা দেখাইছেন না আমারে?
হ্যাঁ দেখাইছি তো, শুধু ক্যারাম দেয়, সব গাড়ি তো খুলে দেয়।
এটাও ওই রকম একটু খুলে টুলে দেখান কি অবস্থায় আছে, একটু খুলে দেখান। পিছনে দেখেন এই সিটগুলা কিন্তু ফুল লেদার, এবং আপনার এই ক্রাউনটা যে অবস্থা আছে সরাসরি আইসা দেখলে চোখকে বিশ্বাস করতে পারবেন না যে তেরোর মডেলের গাড়ির এখনো পর্যন্ত প্যাডগুলা, এই উডেনগুলো আপনার এত ফ্রেশ কিভাবে আছে, এত গ্লোজি কিভাবে আছে। যারা ক্রাউন এর আগে কিনতে পারেন নাই, মিস করে গেছেন, আজকেরটা যেন কোনোভাবে মিস হয় না, কারণ এর আগে যখন আমি ক্রাউন ভিডিও করছি সেটা প্রায় তিন চার মাস হয়ে গেছে।
হাসান ভাই আর একটা জিনিস, ব্যাগগুলো কিন্তু সফট।
বলেন, সফট মানে কি?
সফট লক
সফট লক বলতে মানে একটু সফট টাচ করলেই মনে খুলবে নাকি?
হ্যাঁ এই যে একটু দেখেন, না না লাগানোর সময় এই যে খুললাম না,
তাহলে ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে হলো বিএমডব্লিউ মার্সিডিজের মতো আপনার একটু কাছাকাছি এনে ছেড়ে দিলে এটা এই যে নিজে অটোমেটিকলি কুটুস করে লক হয়ে যায়, তাই না? বুঝতে পারছি। তাহলে এবার আনলক করেন। গাড়ির মডেলটা হচ্ছে দুই হাজার তেরো আর রেজিস্ট্রেশন হয়েছে কততে?
দুই হাজার উনিশে
এই দেখেন, এর আগের গাড়িগুলো তো কিন্তু সেম, আমি এই জায়গায় দেখাইছিলাম এই যে স্টিকারগুলো এই যে এরকম দেখেন এখনো পর্যন্ত পিছনের স্টিকারগুলো একদম অ্যাজ it is আছে। আর এটা কিন্তু অকটেন দিবেন, সাথে আপনার ব্যাটারির সাপোর্টও পাবেন, হাইব্রিড ব্যাটারিতেও চলবে এবং তেলেও চলবে।
ডেফিনেটলি
সিসি কত ভাইয়া?
পঁচিশশো।
পঁচিশশো সিসি। সো এই গাড়িগুলো পঁচিশশো সিসি হয়। আর এই গাড়িটার ভিতরের কন্ডিশনটা আপনারা একটু দেখেন, আমি যেটা বলছিলাম এর আগের ক্রাউন যেমন ছিল এগুলো সেম ওই রকমই আছে। কন্ডিশনের দিক থেকে আসলে নো কম্প্রোমাইজ। আপনারা অলওয়েজ জানেন যে dream car house quality car sell করে থাকে, যেখানে আসলে used or unregistered or brand new, তিনটা গাড়ির মধ্যে আপনি কিন্তু আলাদা করতে কষ্ট হবে। আজকে যেই প্রাইসে আপনাকে এই ক্রাউন দেওয়া হবে, এর আগের ভিডিওতে প্রাইস ওইরকম ছিল না, আজকে কিন্তু একটু বেস্ট প্রাইস দেওয়া হবে, কজ আমরা চাই আমাদের আজকের এই লাইভ দেখেও কোনো একজন ভাইয়ের স্বপ্নটা পূরণ হয়ে যাক ড্রিম কার হাউস থেকে। ভাইয়া এখান থেকে জাস্ট লুকটা দেখেন, মাথার উপরে সানরুফ আর সামনে ড্যাশবোর্ডটা দেখেন, what a look, মানে এখান থেকে ভিউটা কত সুন্দর আসে। সো ক্রাউন যারা কিনতে চাচ্ছেন আজকে আপনাদের জন্য আবারও সুযোগ, প্রিমিয়াম দামে আপনারা পাবেন এই ক্রাউন গাড়িটা। এবং এইখানটা দেখেন দুইটা কাপ রাখতে পারবেন, দুইটা বোতল রাখতে পারবেন, মজার গাড়ি ভাই।
ড্রাইভার ড্রাইভার চালাচ্ছে, এখন আমার স্পেস শর্ট, কাস্টমার ড্রাইভার সরি ড্রাইভারকে এখন কি বলবো, যে ড্রাইভ পাইলট সাহেবকে বলবো যে আপনি এই সিটটাকে একটু সামনে নিয়ে দেন।
হ্যাঁ পাইলট সাহেব বলবেন না, এটা নিজে নিজে এখান থেকে জাস্ট ওই যে দেখেন,
এইটা হচ্ছে গিয়ে সবচেয়ে বড় অ্যাডভান্টেজ আমার মনে হয় একটা গাড়ির ক্ষেত্রে, যে আমি আমার সিটটাকে নিজেই ব্যালেন্স করে নিব।
মানে পিছনের সিটে বসেই আপনি কিন্তু সামনের সিটগুলাকে অ্যাডজাস্ট করা যায় নাকি?
This is the main facility of Crown. হ্যাঁ, ক্রাউনের ভিতরে যদি ক্রাউন
অনেক জায়গা, অনেক জায়গা দেখেন, মানে সামনের সিটটাকে কতটুকু সামনে দিয়ে দেওয়া হয়েছে।
এবং এসি ভেন্ট স্টার্টটা দেন, এটার এসি ভেন্টের অপশনটাও, এটা কিন্তু সুইং এসি।
ও আমি একটু এই পাশ থেকে গেলে বোধহয় ভালো মতো দেখাইতে পারবো।
অনেকে আসার ভাই বলেন, অনেক সময় স্যার আবার কয় কি,
ভাইয়া স্টিয়ারিংটারে কে মুভ মুভ করলো?
অনেক সময় স্যার আবার বল কি কি সিটে টাউগন তো স্যার কয়, আর আমার এই স্ট্যান্ড সিটাও কইতে হয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, কিচ্ছু কইতে হয় না।
আরে এটাই হলো কি আর কইতে হইব না। আপনি না না স্যার পিছে বই আউকে দেবে কি সামনের কাম চালান, আমি ব্যবস্থা করতেছি।
এই সিটটা কিন্তু অটোমেটিক,
আচ্ছা আচ্ছা, ও আর স্টিয়ারিংটা কিন্তু আপনার অটো অ্যাডজাস্ট। সো তেরোর ক্রাউন, এর আগে আমরা দুইটা মনে হয় বা দুইটা বা তিনটা দেখাইছিলাম।
দুইটা বা তিনটা, তেত্রিশ হাজার ছয়শো ষাট কিলোমিটার মাইলেজ, ছয়শো ষাট।
হ্যাঁ, ও মাইলেজ হচ্ছে তেত্রিশ হাজার। এই গাড়িটা নাকি ফালায় রাখছিল। আমি একটু আরেকটা জিনিস দেখাইতে চাইবো আপনাদেরকে, যেটা নাকি এটার এসিটা হচ্ছে অটো সুইং নাকি?
হ্যাঁ
এগুলো অটো অটো সুইং হয় না ভাইয়া?
রাইট।
একটু দেখা দেখান তো। এই দেখেন, এই যে এই যে এসি ভ্যানগুলো, এগুলো কিন্তু নিজে নিজে অটোমেটিকলি কিন্তু ডান পাশ থেকে বাম পাশ দুইটাই কিন্তু খেয়াল করেন, এই পাশ এবং ওই পাশ দুইটা এসি ভ্যানটি কিন্তু অটো আপনার ডান পাশ থেকে বাম পাশে মুভ হইতেছে, এবং এটা কিন্তু আসলেই টু গুড।
এবং আপনাদের এখানে সিট হিটার এবং seat heater, seat cooler option, দেখেন আমি সিট কুলার দিলাম, হ্যাঁ এটা হচ্ছে সিট হিটার,
আচ্ছা, মানে গরমও হবে ঠান্ডা হবে।
গরম হবে ঠান্ডা হবে, সিট কুলার, সিট হিটার।
আচ্ছা আচ্ছা,
এবং আপনার এখান থেকে যদি দেখাই স্টিয়ারিং হিটার সহ,
তাই নাকি? এটাও গরম করা যাবে?
দেখেন
আচ্ছা একটু ধরে দেখি তো, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
এই যে এখান থেকে বেরোবে
হুম, মানে শীতের দিনে আপনার স্টিয়ারিংটাকেও আপনি চাইলে গরম করতে পারবেন, গরম হইতেছে
স্টিয়ারিং হিটার সহ, গরম হয়ে যাবে কিছুক্ষণ পরে এই জায়গা।
এই যে এখানে দেন, এই যে দেন আগুন বেরিতে হবে, আগুন হইতে আছে,
আস্তে আস্তে। কি দিয়ে সব এই যে এদিক দিয়ে এদিক দিয়ে বাড়িতেছে, এই যে এদিক দিয়ে গরম হইতেছে। বিষয়টা হচ্ছে যে আমার মনে হয় হিটারটা এমন জায়গায় দেওয়া হয়েছে যে আপনি যেই জায়গায় ধরবেন, হ্যাঁ, যে জায়গায় হাতটা থাকবে,
হাত থাকবে, যে জায়গা হাত দিয়ে চালাইবে, রং রোডে যাইতেছে শীতে, যে জায়গা হাত থাকবে এই দুই জায়গা গরম হয়।
রাইট, এবার গরম গরম হয়ে গেছে,
এই যে দেন, এই যে দেন, দুই
হ্যাঁ,
গরম হয়ে গেছে।
জায়গা, এই দুই জায়গা গরম হবে।
হ্যাঁ, এই যে এখানেও গরম হইতেছে। দারুন। এই গাড়িটার মানে পার লিটার তেলে কিরকম মাইলেজ পাওয়া যাবে ভাইয়া?
আমার ফ্রেন্ড চালাচ্ছে অ্যাপ্রক্সিমেট ঢাকার বাইরে পনেরো থেকে বিশ, আর ঢাকার ভিতরে অ্যারাউন্ড টেন টুয়েলভ।
পনেরো থেকে বিশ। যাক, মাত্র একটা প্রিমিও গাড়ির দামে আপনি পাবেন রয়্যাল সেলুন জি তেরোর মডেলের এই ক্রাউন গাড়িটা।
এবং এই সিটটাও কিন্তু আপনার পাওয়ার,
অসাধারণ, একজন লিখছে অসাধারণ, আসলেই অসাধারণ।
এই সিটটাও এই সিটটাও পাওয়ার। এবং এখানে বোথ এন্ড ওপেন অপশন আছে। হ্যাঁ করেন,
মানে কি আমিও চাইলে খুলতে পারবো? আচ্ছা, আমি চাইলে এই দিক দিয়ে খুলবো, আপনি এই ভাই এটার এটার তাহলে কবজাটা কোন জায়গায় দেখি?
আমি চাইলে এদিকে খুলবো।
এদিক দিয়েও খোলা যায়, আবার এদিক দিয়েও খোলা যায়, তাহলে কবজা কই?
আছে
একটা আজব জিনিসটা দেখেন, এই সাইড থেকেও খুলতে পারবেন, আবার এই সাইড থেকেও খুলতে পারবেন, মজার জিনিস। যাই হোক, মানে আপনার কথা চিন্তা করেই কিন্তু গাড়িতে এই ফ্যাসিলিটিস গুলো অ্যাড করা হয়েছে।
হ্যাঁ, এবং যাদের সানরুফ দরকার এই যে দেখে নেন সানরুফ সহ।
হুম, এবং সানরুফ কাজও করে
আগেরটা কিন্তু আগেরটা কিন্তু সানরুফ ছাড়া দিয়েছিলাম, সানরাও ছিল।
না, সানরুফ সহ ছিল, ছাড়াও ছিল।
আমি এখন দেখিয়ে দিচ্ছি যে সানরুফ ফুললি ফাংশনাল।
আচ্ছা ওকে, তাহলে আমরা রয়্যাল স্যালুন জি এর দুই হাজার তেরো মডেলের এই সানরুফ সহ গাড়িটি ড্রিম কার হাউস থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই গাড়িটার প্রাইস নিয়ে এখন কথা বলবো। লাক্সারি কার, ইয়াস, আসলেই এটা লাক্সারি কার। আরাম আয়েসের জন্যই আসলে মানুষ গাড়ি কিনে, সো সেখানে যদি একটু এই টাইপের গাড়ি পাওয়া যায় তাহলে মন্দ না। ইভেন এই গাড়িটার যে লোগোটা আছে দেখেন, এই গাড়িটা বোধহয় ফালায় রাখছিল আতিক ভাই,
হ্যাঁ, এই গাড়িটা আমার এক বড় ভাইয়ের একদম আনইউজড কার।
এই গাড়িটা বোধহয় ইউজ করে নাই না? আচ্ছা ভাই, আজব কেমনে কি।
বসেন।
ওকে, এই হচ্ছে গাড়ির ইঞ্জিন। আপনারা ইঞ্জিনটা দেখলেই হয়তো বুঝতে পারবেন যে আসলে গাড়িটা কতটুকু চলছে বা এটার কি অবস্থা আছে। ইঞ্জিন রুম দেখলেই বোঝার কথা যে গাড়িটা খুব কম চলা। ইভেন প্রত্যেকটা স্টিকার এখনো এখনো অরিজিনাল আছে।
আচ্ছা, এখানে একটা ছোট্ট গল্প বলবো, ছোট্ট গল্প। হাসান ভাই, আপনার একটা ভাইরাল লাইফ ছিল না, ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা স্কোয়ার।
কোনটা গো? স্কোয়ার পাল কালার।
হ্যাঁ, ওই গাড়ি নিয়ে তিন তিনটা ঘটনা ঘটছে।
আচ্ছা,
আমি প্রথমেই আমার এই ভাইয়াটাকে গল্পের জন্য আনবো, তারপর আপুকে আনবো। এখানে কিন্তু সব একটা কাস্টমার না, এখানে তিনটা ফ্যামিলির গল্প,
ও মানে কি এখানে কি তিনটা ফ্যামিলি?
তিনটা ফ্যামিলির গল্প।
আচ্ছা, আসেন আসেন আসেন।
ছাব্বিশ লাখ নব্বই হাজার টাকা গাড়ি দেখার পরে ফার্স্টে এই ভাইয়া আপু যোগাযোগ করছিল, আপুর আসতে মনে একটু দেরি হয়েছিল, ভাইয়া এসে ওই যে ছাব্বিশ লাখ নব্বই পিছনে যে গাড়িটা পাল কালারটা ওইটা অ্যাডভান্স করছে।
আচ্ছা, পাল কালারটা কনফার্ম করে ফেলছে।
এরপরও আপু আসছে।
আচ্ছা,
আপু আসার পরে আমাদের এই ইউনিটটা আমরা এই উইকের লাইভের জন্য ছিল, দেখানোর কথা ছিল, রেডি ছিল।
মানে এটা দেখানোর কথা ছিল পরে।
আপু এটাকে আনরেডি অবস্থায়, কাইন্ড অফ ময়লার থাকা অবস্থায় মনে হয় আপনারা এই গাড়িটা চুজ করছেন।
আচ্ছা আচ্ছা, এটা মডেল কত?
এটা আপুরা নিয়েছে।
এটা মডেল কত?
এইটার মডেল আঠারো, ওইটার মডেল সতেরো।
মানে আপনারা কি দুই দুজন দুই জায়গার?
হ্যাঁ, দুজনে দুই টাকা।
ভাই বলছিল যে আগে আসতে সেই পাইব।
ওনারা নিয়ে ওনারা ওনারা নিয়েছে হচ্ছে এইটা।
কত আমি তো নম্বর কল করছি
এক মিনিট এক মিনিট, আমি ক্লিয়ার করি। এখানে তিনটা স্কোয়ারের ঘটনা ঘটছে না?
হ্যাঁ, এইটা নিয়েছে ভাইয়ারা, আর আপু নিয়েছেন এইটা।
আচ্ছা আচ্ছা, জি আসসালামু আলাইকুম।
এই যে আমাদের আরেক শ্রদ্ধেয় বড় ভাই, উনি উনি নিয়েছেন এইটা।
ওকে, আচ্ছা,
এই দুইটা যাওয়ার পরে আমাদের একটা রিকন্ডিশন ছিল না, ওই রিকন্ডিশনটাও কেউ ছাড়েনি, ওই যে ভিতরে পেমেন্ট করতেছে ওই ভাইয়ারাও।
হুম, হ্যাঁ, সামনে। তার মানে হচ্ছে যে আপনার ওই এক লাইভেই তিনটা স্কোয়ার সেল হয়ে গেছে না?
হ্যাঁ,
thank you. এই জন্য আমরা মাঝে মধ্যে বলি যে গাড়ি পছন্দ হয়ে গেলে দেরি করবেন না।
দেরি করবেন না, দশ মিনিটের জন্য গাড়ি ছুটে।
সো দেরিটা বোধহয় ভাইয়ারাই করে। শোনেন, এই যে আপু তো লেট করছে নাকি?
আপু লেট করে আবার এটা পেয়ে গেছে।
ওকে,
এটা তো বেসিক্যালি কথা প্রসঙ্গে আসছে, আমি তো এটার কথা বলিই নাই। আমি পরে বলছি যে আপু একটা গাড়ি আছে নেক্সট উইকের জন্য, উনি বলছে আমাকে ওইটা বাসায় নিয়ে দেখান।
আচ্ছা আচ্ছা, জি
পরে বাসায় দেখানোর পর উনি এটা কনফার্ম করছে।
ঠিক আছে। কাস্টমারের কাছে আমার একটা জিনিস জানার আছে, আমরা ভিডিওতে যে গাড়িগুলো দেখাই এই গাড়িগুলো আসলে বাস্তবে সামনে আসার পর আপনারা কেমন দেখতেছেন? মানে ক্যামেরায় বেশি সুন্দর নাকি বাস্তবে বেশি সুন্দর? বাস্তবে সুন্দর। Thank you. আপনি বলেন ভাইজান।
না, অনেক খুব গুড কোয়ালিটি, অনেক সুন্দর।
আচ্ছা, পছন্দ হয়েছে তো নাকি?
আমরা যা দেখছি তার চেয়ে ভালো পাইছি, একশো পার্সেন্ট পছন্দ হয়েছে।
ওকে ম্যাডাম, আপনি আপনি পছন্দ করছেন?
আমি পুরো লাইভও দেখি নাই।
আমি আসি না, আমার মেয়ে এসে দেখে গেছে, এখন আমি আসছি, আমার খুব ভালো লাগছে। আমার
আপনি তাড়াতাড়ি আসাতে উনি পায় নাই, ঘটনাটা এরকমই কিন্তু ঘটছে। Thank you, আপনাদের সবার জন্য শুভকামনা। আর গাড়ি ড্রিম কার হাউস থেকে কিনলেন,
আমি তো আপনার লাইভ প্রতিদিন দেখে দেখে আছে, এটা পুরো দেখি নাই, যে অল্প দেখেই আমি ব্যাক করছি, ফোন
আচ্ছা
উনি হয়তো এই পর্যন্ত আপনার লাইভ মনে হয় দেখে পনেরো থেকে বিশটা এই পর্যন্ত লাইভ
করছে।
তাই।
দেখছে, প্রতিদিন দেখবে, এখনো দেখে।
আপনার বাসা কোথায়? ওয়ারি। আর আপনার বাসা?
আমি উত্তরা, এটার জন্য আমার দেরি,
উনি তো লেট করবে, ওনার বাসা তো উত্তরায়। ভাইয়া উত্তরা থেকে উনি কি গাড়িতে আসছে না মেট্রোতে?
না, উনি ওনারও সেম গাড়ি আছে আরেকটা,
উনি গাড়িতে এসে লেট করছে, মেট্রোতে আসলে তাড়াতাড়ি আসতে পারতো। যাই হোক, এনিওয়ে মানে গল্পের শেষটা সুন্দর যে সবাই গাড়ি কিনছে।
সবাই মানে আমার তিনোটা ডেসপারেট কাস্টমার ছিল, আলহামদুলিল্লাহ কোনো না কোনো ভাবে আমি তিনজনকেই গাড়ি দিতে পারছি।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি আমার গাড়ি নিয়ে হ্যাপি, ওইটা পাই নাই সমস্যা নাই, কিন্তু আমি এটা আমার আনকমন কালার।
হ্যাপি। আচ্ছা যাক, আপনি পালটা মিস করছেন, নিছেন পার্পেল নাকি?
পার্পেল।
সুন্দর, এটাও সুন্দর। Thank you সবাইকে যারা আমাদের ভিডিও দেখে গাড়ি কিনছেন। আমার একটাই কথা থাকবে আতিক ভাই, আপনি বলছেন ঘটনা, আমি দেখলাম দুর্ঘটনা।
তো এই ছিল ড্রিম কার হাউসের কোয়ালিটি।
সো আপনারা দেরি করবেন না, গাড়ি পছন্দ হয়ে গেলে দ্রুত বুক করে ফেলবেন।
গাড়ি পছন্দ হয়ে গেলে চলে আসবেন এবং ড্রিম কারের কোয়ালিটি নিয়ে কোনো কোশ্চেন থাকে না।
জি জি
কাস্টমাররা আনডাউটেডলি গাড়ি কিনতেছে আমাদের এখানে, একটা নাই আরেকটা দেন, আরেকটা নাইলে আরেকটা দেন। এমনও হয়েছে হাসান ভাই অগ্রিম অ্যাডভান্স করে গেছে যে আপনার কাছে যখন গাড়ি আসবে তখন দিন, তারপর আপনি দিয়েন।
জি, thank you. এই গুডউইল ধরে রাখতে হলে আপনাকে অলওয়েজ কোয়ালিটি মেনটেন করতে হবে, ঠিক আছে?
ধন্যবাদ, দোয়া রাখেন। তো এটা প্রাইস, এটা ইঞ্জিনটা দেখানো হয়েছে।
ওকে, সো দেখাইছি, এটার প্রাইসটা বলে লাইভ থেকে বিদায় নিব ইনশাল্লাহ।
আচ্ছা প্রাইসটা হাসান ভাই ফিক্সড, Dream Car House as always যেটা মেনটেন করার চেষ্টা করছে ফিক্সড প্রাইস।
জি জি,
আমি বলেছিলাম প্রিমিয়র দামে, প্রিমিয়র থেকেও কম দামে একটা একুশে প্রিমিয়র কিনতে গেলে
আচ্ছা, এ আপনারা সবাই একটা কথা বলবেন, এই লোক দাম কমায় না, কথা সত্য না? একশো পার্সেন্ট সত্য।
এই যে।
এই এই ভাই বলেন।
আচ্ছা আমি এখানে আরেকটা প্রশ্ন দিই, আপনি কোনো টাকা কম পাইছেন?
না না আমি টাকা
আপু পাইছেন? These are all fixed price. এখন আমারে বলেন তো এই ফিক্সড প্রাইসে গাড়ি কিনে কি আপনারা অসন্তুষ্ট আমার থেকে?
না না happy happy.
Fixed price it's a different type of practice, এটা করেন ভাল লাগবে, আপনারও সময় বাঁচবে, কাস্টমারও সময় বাঁচবে।
আচ্ছা জি জি,
তো ইনশাল্লাহ এটাও আমি ফিক্সড প্রাইস বলে দেবো, প্রিমিয়র থেকেও কম দামে, মাত্র বিয়াল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা।
বিয়াল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা প্রাইস। আপনাকে বিয়াল্লিশ লক্ষ নব্বই হাজার টাকাই নিয়ে আসতে হবে, উনানব্বই হলেও এই লোক আর গাড়ি দিবে না, আগেই বলে দিলাম। সো আগেই প্রিপারেশন নিয়ে আসেন। আসলে একটা কথা, যদি ভালো জিনিস দাম একটু বেশি হয় তারপর খারাপ লাগে না, বেশি দাম দিয়ে খারাপ জিনিস
এই যে দেখেন না, এই যে ফুল ক্যাশ পেমেন্ট করার পর হাসতেছে, এক টাকাও কমাই নেই তারপর হাসতেছে।
সবাই। যাক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের লাইভটা একটু ভিন্ন রকম ছিল, আমরা সবাই মিলেমিশে করলাম।
জি
আমার কাছে একটাই কথা, কাস্টমার যদি আমার ভিডিও দেখে লাভবান হয়, উপকৃত হয়, তাইলে আমার সার্থকতা, তাই না? সো ভালো থাকবেন, সবসময় আমার ভিডিওগুলো দেখবেন। গাড়ি কিনা হোক না হোক আইডিয়াটা নেন, আপনার না লাগুক আপনার বন্ধুর বান্ধবীর আত্মীয় স্বজন কারো না কারো তো গাড়ি লাগবে।
কারণ কারো লাগতে পারে,
সো শোরুম মালিকরা কিন্তু একটা কম্পিটিশনে আছে এখন, কে কার থেকে কমে দিবে, আর এই কম্পিটিশনই কাস্টমারদের মানে একটা উইনিং সিচুয়েশন চলে আসে।
বাট আমি কিন্তু রিভার্স পথে হাঁটতেছি, আমার কিন্তু কম নাই, উল্টা বাড়তেছে।
ওকে, thank you সবাইকে। নেক্সট অ্যাট্রাকশন আসবে, এই যে রেডি হচ্ছে রেঞ্জ রোভার, আরো অনেক চমক আছে, এই যে এগুলো আমরা পরে আনবো লাইভে।
আরেকটা নেক্সট, এই যে আজকে আসছে,
দেন এখানে বিএমডাব্লিউ আছে। আজকের লাইভ এখানে শেষ করলাম, নেক্সটে একটার পর একটা চমক আসবে কালকে।
কাল আগামীকালকে আগামীকালকে লাইভ আছে জি ইনশাআল্লাহ।
ওকে, কালকে লাইভ আসবে এন্ড মেবি স্যাটারডেতে আমরা whole day long live করব।
whole day long করবো। এবং যারা বিয়াল্লিশ লাখ নব্বই হাজার টাকা ক্রাউন কিনতে চান তারা আজকের মধ্যেই বিকাশে বুকিং করার অপশন আছে। আমি বলবো গাড়ি মিস যাতে না হয় সেজন্য বিকাশে বুকিং করে।
ঠিক আছে, বিকাশে বুকিং করে দেন, খরচ দেওয়া লাগবে না। আমি বিদায় নিলাম, ভালো থাকেন সবাই, নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।